বাবা মা যদি নির্দেশ করে যে তুমি আমার স্ত্রীকে তালাক দাও, বিদায় দাও, তাড়ায় দাও, তাহলে সেক্ষেত্রে তাদের এই হুকুমটা মানা জরুরি কি না? এমনি তো স্বাভাবিকভাবে বাবা মায়ের নির্দেশ মানা কি জরুরি। তো এখন বাবা মা যদি বউরে তালাক দেওয়ার কথা বলে, সেটাও কি মানা জরুরি হবে কি না? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হলো, বাবা মা যদি বউকে, স্ত্রীকে তালাক দেওয়ার জন্য নির্দেশ করে এবং সেটা শুধুমাত্র তাদের পছন্দ হয় না, তাদের ভালো লাগে না সেজন্য, তাহলে সেই নির্দেশ মানা জরুরি না। সেই নির্দেশ মানা কি না? জরুরি না। যদি বাবা মা শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য কোনো ওজর কারণ দর্শায়, দেখায় যে তোমার স্ত্রীকে তালাক দেওয়া কারণ সে পরকীয়ায় লিপ্ত, কারণ সে এই এই কাম করে, সে এই কাম করে, যুক্তিসঙ্গত কোনো কারণ যদি দেখায় বাবা মা আপনাকে তালাক দেওয়ার নির্দেশ করে, তখন তাদের নির্দেশ মানতে হবে, আপনাকে তালাক দিতে হবে। আর যদি এমনি শুধু তাদের ভালো লাগে না বা অযৌক্তিক কোনো কারণে, এমন কোনো কারণ দেখালো যে কারণটা অযৌক্তিক, সেটা যৌক্তিক কি অযৌক্তিক সেটা আপনি কোনো আলেমের কাছ থেকে নির্ধারণ করে নেবেন। অযৌক্তিক কোনো কারণে যদি বাবা মা আপনার স্ত্রীকে তালাক দিতে বলে, তাহলে সেক্ষেত্রে বাবা মার হুকুম মানা কি নয়? জরুরি নয়। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহ ছাড়া অন্য কারোর কথা মানা জরুরি না যদি সে কথা মানতে গিয়ে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়।